আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, আজকে আমরা জানব নামাজ ভঙ্গের কারণসমূহ। অর্থাৎ যেই যেই কারণে একজন মানুষের নামাজ ভেঙে যায়, নষ্ট হয়ে যায়, তো সেই কারণগুলো সম্পর্কেই আজকে মূলত আমাদের আলোচনা। আমাদের সমাজে অনেক মানুষকে দেখা যায় তারা নামাজ ঠিকই পড়ে, অথচ তারা জানেই না কি কি কারণে নামাজ ভেঙে যায়, যে কারণে তাদের নামাজ অটোমেটিকলি ভেঙে যায়, অথচ তারা বলতেও পারে না, জানে না। তো এইগুলো আমাদের অবশ্যই কিন্তু জানা জরুরি। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। নামাজ ভঙ্গের এখানে আঠারোটি কারণ উল্লেখ করা হয়েছে। তার মধ্যে এক নম্বর, নামাজে কথাবার্তা বলা। অর্থাৎ নামাজের নিয়ত করার পর থেকে সালাম ফেরানোর আগ পর্যন্ত কোনো কথাবার্তা বলা যাবে না। দুই নম্বর, নামাজে অন্য লোককে সালাম করা। অর্থাৎ নামাজের নামাজরত অবস্থায় অন্য লোককে সালাম করাও যাবে না, যদি করা হয় তাহলে কিন্তু নামাজ ভেঙে যাবে। এরপরে তিন নম্বর, সালামের জবাব দেওয়া। অন্য কেউ আপনাকে সালাম দিল, আপনি নামাজ পড়তেছেন, তো এই অবস্থায় সালামের জবাবও দেওয়া যাবে না। চার নম্বর, কোনো বস্তু খাওয়া। নামাজরত অবস্থায় কোনো কিছু খেলেও নামাজ ভেঙে যাবে। পাঁচ নম্বর, পান করা, কোনো কিছু পানও করা যাবে না। ছয় নম্বর, কাদাকাটি করা। তবে আল্লাহর ভয়ে বিনা শব্দে চোখ দিয়ে পানি গড়িয়ে কাঁদতে দোষ নেই। অর্থাৎ নামাজরত অবস্থায় জোরে কাদাকাটি করা যাবে না, কান্নাকাটি করলে নামাজটা ভেঙে যাবে। তবে আল্লাহর ভয়ে বিনা শব্দে যদি চোখ দিয়ে পানি গড়িয়ে গড়িয়ে যায় বা ওই অবস্থায় কাঁদে বিনা শব্দে, তো এতে কোনো দোষ নেই। সাত নম্বর, উ আ করা, অর্থাৎ চিৎকার করা। আট নম্বর, দেখে কোরআন শরীফ পাঠ করা। নয় নম্বর, ইমাম ছাড়া অন্য কারো ভুল ধরা। দশ নম্বর, সুসংবাদ শুনে আলহামদুলিল্লাহ পড়া। এগারো নম্বর, দুঃসংবাদে ইন্না লিল্লাহ পড়া। অর্থাৎ নামাজ পড়তেছেন, এমন সময় আপনার কানে কোনো সুসংবাদ আসলো, তার জবাবে আলহামদুলিল্লাহ বলা যাবে না। কোনো দুঃসংবাদ আসলো, এটা শুনে ইন্না লিল্লাহ পড়া যাবে না। এরপরে বারো নম্বর, নামাজে অযথা কাশি বা গলা খাকরানি দেওয়া। এটা কিন্তু আমাদের সমাজে অনেকের একটা অভ্যাস, নামাজে দাঁড়াইলে গলা খাকরানি বা কাশি চলে আসে। এটা যদি প্রয়োজনে আসে তাহলে তো কোনো দোষ নেই, কিন্তু যদি ইচ্ছাকৃত গলা খাকরানি অথবা কাশি দেওয়া হয় তাহলে কিন্তু নামাজটা ভেঙে যাবে। তেরো নম্বর, বিচিত্র সংবাদে সুবহানাল্লাহ বলা। চোদ্দ নম্বর, মানুষের নিকট চাওয়া, যা এরূপ বস্তু খোদার নিকট চাওয়া। অর্থাৎ মানুষের নিকট যেভাবে জিনিসপত্র চাওয়া হয় সেভাবে আল্লাহর নিকট চাওয়া, যেমন দা, কুড়াল ইত্যাদি। অর্থাৎ মানুষের কাছে যেভাবে দুনিয়াবি প্রয়োজনীয় জিনিস চাই, এইরকম যদি জিনিস আল্লাহর নিকট নামাজরত অবস্থায় চাই তাহলে কিন্তু নামাজ ভেঙে যাবে। পনেরো নম্বর, হাসিতে আলহামদুলিল্লাহ বা ইয়ারহামুকাল্লাহ বলা। হাসিরত অবস্থায় আলহামদুলিল্লাহ বা ইয়ারহামুকাল্লাহ কিন্তু বলা যাবে না। অথচ অনেককে দেখা যায় তারা কিন্তু নামাজরত অবস্থায় যদি হাসি আসে আলহামদুলিল্লাহ বলে ফেলে, তাহলে কিন্তু নামাজ ভেঙে যাবে। ষোলো নম্বর, নাপাক স্থানে সেজদা দেওয়া। আপনি যেই স্থানে সেজদা দিবেন এই স্থানটা যদি নাপাক হয় তাহলেও কিন্তু আপনার নামাজ ভেঙে যাবে। সতেরো নম্বর, আমলে কাসির করা। আঠারো নম্বর, দুঃখ কষ্টে কাদা ইত্যাদি। অর্থাৎ আপনার দুঃখ বা কোনো কষ্ট আছে, এই অবস্থায় আপনি যদি দুঃখ কষ্টে যদি কেঁদে ফেলেন, কান্না করেন, তাহলে কিন্তু নামাজটা ভেঙে যাবে। তাহলে আজকের আমাদের এই ভিডিওর গুরুত্বটা কিন্তু অনেক বেশি। এই এই আঠারোটি কারণে আপনার আমার অনেকের নামাজ ভেঙে যায়, অথচ আমরা জানি না। তাই আসুন আমরা সবাই এই আঠারোটি বিষয় মুখস্থ করব এবং স্মরণ রাখার চেষ্টা করব, যেন কোনো ক্রমেই নামাজরত অবস্থায় আমার এই ভুলগুলো যেন না হয়। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি ছিল এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। আল্লাহ হাফিজ।